নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সামান্য চাল দিয়ে বাবুই ঝাঁক পিঠা রেসিপি নিয়ে আসলাম। অনেকেই ঝিকিমিকি পিঠাও বলে অথবা রেশমি পিঠাও বলে, তবে পিঠাটা যে নামে ডাকুক কোনো সমস্যা নেই, খেতে কিন্তু ভীষণ টেস্টি আর তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। চাল প্রায় এখানে দেড়শো গ্রামের মতো নিয়েছি, আর চালটা আমি আগে থেকেই চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তবে এটা আতপ চাল, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালটাও ব্যবহার করতে পারেন। আর সিদ্ধ চাল দিয়েও এই পিঠাটা খুব সুন্দর হবে। চালটা এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নিতে হবে, তবে একটুও যেন দানা থাকে না সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। এই পিঠাগুলো তৈরি করার জন্য সামান্য যদি চাল হয় তাহলে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। তবে আপনারা চাইলে চালের গুঁড়ো অথবা আটা ময়দা দিয়ে সহজেই এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, তবে জল কিন্তু বেশি দেওয়া যাবে না, আর বেটারটা যদি পাতলা হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আমি খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার কিন্তু চেলে নিতে হবে, আর অবশ্যই একটা চালনির সাহায্যে ভালোভাবে চেলে নিতে হবে। তবে চালের পেস্টটা যত ভালোভাবে ব্লেন্ড করেন দানা কিন্তু থেকেই যায়, তাই অবশ্যই একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আমি দুইবারে চালের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। মূলত এই পিঠাটা কিন্তু হাত দিয়েই তৈরি করা হয়, তবে অনেকের ক্ষেত্রে হাত দিয়ে এই পিঠাটা তৈরি করতে পারে না, তাদের জন্য আজকে কিন্তু এই রেসিপিটি। আর কিছু টিপস আছে, এই টিপসগুলো যদি ফলো করে যে কেউ সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে অংশগুলো এগুলো কিন্তু লাগবে না। এখন যেটা করতে হবে, এক চামচের মতো এখানে আমি আটা ব্যবহার করব। তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে ময়দা কিন্তু দিয়ে দিতে পারেন, আর আটা অথবা ময়দা এক চামচের মতো দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় পিঠাটা তৈরি করতে গেলে পিঠাটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এই সমস্যাটা আর হবে না। আর বেটারটা কিন্তু দেখতেই পারছেন অনেকটা ঘন হয়ে গেছে, তাই এখানে জল দিয়ে দিতে হবে। আর এখানে আমি নর্মাল জলটা ব্যবহার করব না, এখানে কিন্তু ফুটন্ত গরম জলটা ব্যবহার করলাম। আর ফুটন্ত গরম জলটা ব্যবহারের কারণে ব্যাটারটা কিন্তু অনেকটা আঠালো হবে, পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। আমি একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিলাম। এবার একটু হাত দিয়ে দেখতে হবে ব্যাটারটা ঠিকঠাক আছে কি না। আর ব্যাটারের ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, ব্যাটারটা কিন্তু একবারে ঠিকঠাক হয়েছে। এখন যেটা করতে হবে, আমি এখান থেকে কিছুটা ব্যাটার একটু আলাদা করে নেব, আর এটাতে একটু ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
বেটারগুলো আমি রেডি করে নিলাম। এখন যেটা করতে হবে, এই বেটারগুলো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিতে হবে। আমি কিন্তু লবণের প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগ কিন্তু ব্যবহার করতে পারেন, তবে একটু মোটা হলে ভালো হবে। আর আমি আবারও বলছি, বেটারের ঘনত্বটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। আর এই ঘনত্বটা না দেখলে বুঝতে পারবেন না, পিঠাগুলো কিন্তু তৈরি করতে সমস্যা হয়ে যাবে। বেটারটা আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই কিন্তু ফ্রাই প্যান লাগবে। আর ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তবে এই পিঠার ডিজাইন বলতে কিচ্ছু নেই, শুধু হাতটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে যেমন খুশি তেমন করে দিতে পারেন। আর প্লাস্টিকের যে মুখটা আছে ছোট্ট করে কিন্তু ছিদ্র করে নিতে হবে। আর দেখতে পারছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়। শুধু কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা তৈরি করতে হবে, আর কিছুই করতে হবে না। তবে আপনারা চাইলে কিন্তু একটু ঘন করে দিতে পারেন বা পাতলা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই পিঠাগুলো দিতে যতক্ষণ সময় লাগবে হতেও কিন্তু অত সময় লাগবে না। এখন আমি পিঠাটা ভাঁজ করে নিচ্ছি। আর কিভাবে ভাঁজ করে নিচ্ছি এটা কিন্তু একটু দেখেই বুঝে নিতে হবে। তবে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ভাঁজ করে নিতে পারেন। দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একবারে ইজিভাবে কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল। আর একইভাবে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। এখন কিন্তু চুলার আঁচটা একবারে লো করে দিতে হবে। লো করে দিয়েই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তবে ফ্রাই প্যানটা অনেকটাই গরম আছে, আর গরম অবস্থায় পিঠাটা ভাঁজ করে নিতে যাবেন না, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আমার কিন্তু অভ্যাস আছে, আমার কোনো সমস্যা হবে না। আমি ফ্রাই প্যানেই কিন্তু পিঠাটা ভাঁজ করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা তুলে অন্য জায়গায় ভাঁজ করে নিতে পারেন। এই পিঠাগুলো কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। শুধু বেটারটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সময় একটুও লাগবে না। আর দেখতেই পারছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যাচ্ছে। তবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর একবার তৈরি করে এই পিঠাগুলো কিন্তু পুরো বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। আর সব সময় তো আর পিঠা তৈরি করা যায় না, সময়েরও একটা ব্যাপার থাকে। তাই একটু সময় কিন্তু বের করে আপনারা কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু আপনারা এই পিঠাটা তেলে ভেজে খেতে পারেন। পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আমি আবারও বলছি।
একবারে সহজ উপায়ে পিঠা রেসিপিটি তুলে ধরার চেষ্টা করলাম, আশা করি আপনাদের উপকারে আসতে পারে। একইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। দেখতেই পারছেন দেড়শো গ্রাম চাল দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়েছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, আর শুকাতে কিন্তু তিন ঘন্টার মতো সময় লেগেছে। আর দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এভাবেই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা পিঠা আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। তবে হালকা আঁচে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, না হলে লালচে হয়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না। একইভাবে আমি কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অনেক কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম, এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে আগে থেকেই আমি একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেটা কিন্তু উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর এই পিঠাগুলো হালকাভাবে যদি একটু মিষ্টি ছড়িয়ে দেওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশি ভালো হয়। অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর দেখতে পাচ্ছেন পিঠাটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।